নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে ফুলকপি, আলু, রুই মাছ আর দিয়ে বড়ি দিয়ে ঝোল বানাবো। ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আলু ফুলকপি ঝোলের ঝোল সকলেই খুব ভালোবাসেন। এখন বাজারে প্রচুর ফুলকপি চলে এসছে, একদম টাটকা টাটকা। আমি এখানে একটা বড় ধরনের ফুলকপি নিয়েছি। ফুলগুলোকে কেটে নিয়েছি টুম্বো টুম্বো করে, আর ডান্ডাগুলো রেখে দিচ্ছি, পরে একদিন রেসিপি করব। আলুগুলোকে টুম্বো টুম্বো করে কেটে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে মাছ নিয়েছি অনেকটা, এতটা মাছ লাগবে না, আমার যতটুকু মাছ লাগবে ততটুকু আমি নিয়ে নেব। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছি। কড়াইতে, গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি অনেকটা। তার মধ্যে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এক চিমটে লবণ দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো লেগে না যায়। এবার তেলটাকে হাই ফ্লেমে গরম করে এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে মাছগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার হৃদয়ে থাকে। এরমভাবে আমাকে ভালোবেসে যাবেন, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বড়িগুলোকে এরম করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলোকে একটু লাল লাল করে না ভেজে নিলে পরে বড়িগুলো গলে যাবে, যেহেতু এটা কলাই ডালের বড়ি। আর ভালো করে যদি না ভাজা হয় না, টেস্টটাও ভালো আসবে না। এবার বড়িগুলোকে ভেজে তুলে নেওয়ার পর তেলটা একটু কমিয়ে দিচ্ছি। তেলটা কমিয়ে দিয়ে ওর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে রসুনগুলোকে 3 থেকে 4 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম ধরনের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজবো। ভাজা ভাজা হয়ে গেলে টমেটোগুলোকে দিয়ে দেবো। এখানে আমি দুটো টমেটো দিয়েছি, সরু সরু করে কেটে। টমেটোগুলোকে একটু নাড়াচাড়া করার পর ফুলকপিগুলোকে আর আলুগুলোকে দিয়ে দেবো, একসাথে ভাজা হয়ে যাবে। আমরা আলাদা করে ভাজতে পারেন, কিন্তু আমি একসাথে ভাজছি, এতে খেতেও খুব ভালো হবে আর তেলটাও কম লাগবে। আর আমি ফুলকপিটাকে একটু গরম জলে ধুয়ে নিয়েছি, কারণ ফুলকপির মধ্যে অনেক ধরনের পোকা থাকে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে কষাবো। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। বুঝি ওই রাত পোহালো, বুঝি ওই রবির আলো পৌঁছাবে না মোর দোয়ারে। এবার কপিগুলোকে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দেবো 1 চামচ আদা বাটা আর 2 চামচ জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা বাটা। যেহেতু আমি শুকনো লঙ্কা ঝাল দিচ্ছি সেই জন্য আর আমি এখানে ঝাল ব্যবহার করবো না। তো আমরা যদি আরও ঝাল খান আরও ঝাল দেবেন। দিয়ে জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। অল্প অল্প জল দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো। যত কষানো হবে ততটাই ভালো হবে, মানে টেস্টি হবে। যেহেতু আমার এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি আর এগুলো ঢাকা দিয়ে দিয়ে কষানো হচ্ছে, তার জন্য এখানে ফুলকপিটা প্রায় সিদ্ধ হয়ে যাবে, আলুটা আধ সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি আর ঢাকা দেবো না কো। এবার পরিমাণ মতো জল দিলাম। আমরা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। জলটা দিয়ে একটু গ্যাসটা বাড়িয়ে আর ফুটিয়ে নিলাম। দিয়ে এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে মাছগুলোকে দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট আমি ফোটাবো। তার মধ্যে আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে, টেস্টটা খুব ভালো আসবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমরা তো বাড়িতে করেন, একবার নয় আমার মতোই করেই দেখবেন। এবার এর মধ্যে প্রায় হয়ে এসছে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো 3 থেকে 4টে, আর বড়িগুলোকে দিয়ে দেবো। বড়িগুলোকে একদম মানে হওয়ার একটু আগে দেবেন, তা নাহলে গলে যাবে। দেখুন ঝোলটা আমার হয়ে এসছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে নামাবার আগে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।